তুরস্ক ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধ। সিরিয়ায় এখনও একটি যুদ্ধ পুরোপুরি শেষ হয়নি, তবে এর মধ্যে দামেস্কে খুব বড় যুদ্ধের শব্দ শোনা যাচ্ছে। আসলে আসাদ সিরিয়া থেকে পালিয়ে যাওয়ার পর মোহাম্মদ আব্দুল আল জুলানি এইচটিএস এর নেতৃত্বে সিরিয়ায় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে এবং এটি সবাই জানে তুরস্ক ও আমেরিকা ইসরায়েলের সমর্থনে এইচটিএস আসাদকে ক্ষমতা থেকে উৎখাত করেছিল। তবে সিরিয়ায় আসাদের ক্ষমতা অবসান তুরস্কের আসল লক্ষ্য নয়, বরং তুরস্কের আসল পরিকল্পনা হলো মার্কিন সমর্থিত কুর্দি যোদ্ধাদের সিরিয়া থেকে নির্মূল করা। প্রকৃতপক্ষে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান স্পষ্ট জানিয়েছে যে তিনি সিরিয়ার সন্ত্রাসীদের নিশ্চিহ্ন করবেন। তবে এরদোগানের ইঙ্গিত শুধুমাত্র কুর্দি যোদ্ধাদের দিকে। উত্তর সিরিয়ায় কুর্দিদের ভালো আধিপত্য রয়েছে এবং সিরিয়ায় বর্তমান পরিস্থিতি দেখে মনে হয় কুর্দিদের কারণে সিরিয়ার অভ্যন্তরে ইসরায়েল ও তুরস্কের মধ্যে সরাসরি যুদ্ধ হতে পারে, কারণ ইসরায়েলি প্রতিরক্ষা বাজেট এবং কৌশলগত নিরাপত্তার উপর তৈরি নাগেট কমিটি ইসরায়েলকে সতর্ক করে বলেছে তুরস্কের সঙ্গে সরাসরি সংঘর্ষের জন্য প্রস্তুত থাকতে হবে। প্রকৃতপক্ষে নাগেট কমিটি ইসরায়েলের সরকার গঠন করেছিল। এই কমিটি বলেছে তুরস্ক এখন অটোমান যুগের প্রভাব পুনঃপ্রতিষ্ঠা করতে চায়, যার কারণে তুরস্কের সাথে ইসরায়েলের সরাসরি সংঘর্ষ হতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, তুরস্কের সঙ্গে যাওয়া সিরিয়ার দলগুলো ইসরায়েলের জন্য নতুন ঝুঁকি তৈরি করতে পারে। কমিটির মতে সিরিয়ার হুমকি ইরানের হুমকির চেয়েও বেশি বিপজ্জনক হতে পারে। তুরস্ক সমর্থিত তার প্রক্সি হিসাবে কাজ করতে পারে। এই কমিটি ইসরায়েলের সরকারকে আগামী 5 বছরের মধ্যে প্রতিরক্ষা বাজেট 15 বিলিয়ন করার সুপারিশ করেছে। এর বাইরে কমিটি বলেছে যে ইসরায়েলি নিরাপত্তা আরও জোরদার করতে হবে। সরকারের উচিত আরও অতিরিক্ত F-50 যুদ্ধবিমান, রিফুয়েলিং বিমান, ড্রোন এবং স্যাটেলাইট সজ্জিত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনা। এসবের মধ্যে আমরা আপনাদের জানিয়ে রাখি যে তুরস্ক সমর্থিত এবং তুর্কি বাহিনীর উপর সিরিয়ার মানবিজকে ঘিরে নতুন প্রতিরক্ষা পরিকল্পনা তৈরি করেছে। কুর্দি যোদ্ধাদের মধ্যে একটি ভয়াবহ যুদ্ধ চলেছে। এতে অন্তত 101 জন যোদ্ধা প্রাণ হারিয়েছে, আর 85 জন যোদ্ধা তুর্কি সমর্থিত এবং 16 জন কুর্দি যোদ্ধা। ব্রিটেনের সিরিয়ার অবজারভেটরি অব হিউম্যান রাইটস এ তথ্য জানিয়েছে। কুর্দি সংগঠন এইচডিএফ বলেছে তারা তুরস্কের অনেক ড্রোন হামলা নস্যাৎ করেছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে তারা সিরিয়ায় 32টি কুর্দি যোদ্ধাকে হত্যা করেছে।